স্বপ্নকে নস্যাৎ করার লক্ষ্যে আমরা প্রত্যেকটি পরিবারে পরিবারে গিয়ে ভোটার কার্ড এবং ভোটার লিস্ট ধরে চিহ্নিতকরণ করা হচ্ছে। আজকে সেই কর্মসূচি আমরা করছি। আমাদের উপস্থিত আছেন আমাদের এই বুথেরই সাংগঠনিক সভাপতি ভরতচন্দ্র সিট, উপস্থিত আছেন এই এলাকার নির্বাচিত সদস্য বিভাস বেজ, উপস্থিত আছেন নেতৃত্ব আমাদের বাবলু আলী, শেখ বাবলু, শেখ বাবুল, আমাদের শেখ রব্বানি থেকে শুরু করে অন্যান্য সকল নেতৃত্বরা এখানে আছে, যারা আমাদের মহিলা নেত্রী সকলেই এখানে আছেন। আমরা নিশ্চিতভাবে প্রত্যেকটি পরিবারে ভোটার তালিকা ধরে ভোটের কার্ড নিয়ে আমরা কোথায় কি চক্রান্ত আছে সেটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করছি। তো সকলে আমাদের বুথের কর্মীরা সকলেই প্রত্যেকটি পরিবারে পরিবারে এই কর্মসূচিটা করবে। আজকের প্রতীকী হিসাবে আমরা এই কাজটা শুরু করলাম। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ঋতব্রত ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কাঁথি 3 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, চাউলি অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, হরিণা বুথ তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, হরিণা বুথ যুব তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ, হরিণা মহিলা তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। আগামী 2026 বিধানসভা নির্বাচনে সকলে এক হন, আগামী বিধানসভা নির্বাচনে সকলে এক হন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গে সামিল হন, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আমরা আগামী 2026 বিধানসভা নির্বাচনে পূর্ব মেদিনীপুরের 16টি বিধানসভা সিট বাংলার মুখ্যমন্ত্রী উন্নয়নের মূর্ত প্রতীক 16টা সিট উপহার দিয়ে আমরা পূর্ব মেদিনীপুর জেলা দিশা দেখাতে চাই। পূর্ব মেদিনীপুর জেলা আন্দোলনের পীঠস্থান, শিক্ষা 1 নম্বর জায়গায় আছে। আবার এই 2026-এ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক যে খেলায় নেমেছে, সেই সাম্প্রদায়িক ভারতবর্ষের যে ঐতিহ্য আমরা সকলে মিলেমিশে থাকার, তাকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আমাদের পূর্ব মেদিনীপুরের মানুষ সকলেই আমরা তৃণমূল কংগ্রেস প্রতীক ঘাসের উপর জোড়াফুল প্রতীকে মমতা ব্যানার্জিকে উপহার দিব। এবং বাংলার যে উন্নয়ন চলছে সেই উন্নয়নকে সুনিশ্চিত করতে হবে। ভারতীয় জনতা পার্টি বারে বারে উন্নয়নকে স্তব্ধ করার চেষ্টা করেছে। মমতা ব্যানার্জির কে কলঙ্কিত করার অনেক ধরনের প্রয়াস ভারতীয় জনতা পার্টি করেছে। যতবারই তৃণমূলের বিরুদ্ধে বদনাম করার চেষ্টা করেছে, ততবারই ভারতীয় জনতা পার্টি গোহারা হেরেছে। এবারেও নিশ্চিত ভুয়া ভোটার তালিকায় ভাবছে হয়তো 2026-এ বিধানসভা ক্ষমতায় আসবে, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সর্বভারতীয় নেত্রী, তিনি সদা পাহারা দেওয়ার কথা কর্মীদের বলেছেন। আমরা সেই কর্মী হিসাবে অতন্ত্র পাহারা দেওয়া শুরু করেছি। ধন্যবাদ।